এত মতো কইলাম সামনে শীতকাল আসতেছে, আমার একটা ব্যবস্থা করো, কোনো কথার পাত্তা দিল না। কে শোনে কার কথা? থাকতামই না তোমার ভাই, থাকো তোমার ভাই তুমি একাই।
ভাইস্তে কি খবর, অত রাগ কে? বাড়িতে কিছু হয়েছে নাকি?
রাগ উঠবো না তো কি উঠবো? আব্বারে এত মতো কইলাম সামনে শীত আসতেছে, সবার শীতে যেটা লাগে আমার ওইটা ব্যবস্থা করে দাও, আমার কথা পাত্তাই দিল না।
দূর ভাইস্তে, এটার জন্য এত রাগ করে না কে? সন্ধ্যে আমার সে বাজার দেখা করিস, তোর সাথে কম্বল কিনে দিব।
ধুর চাচা কি যে কর না, আমার কম্বল লাগবো কে? আমার তো কম্বল আছে, আমার ওই যে ওই ইয়া হয়েছে না ওইটা লাগে, ওইটা ওই ওই রাইতে যেটা লাগে যেটা নিয়ে শোতে।
ও ভাইস্তে এখন সেন বুঝছি তোর কোল বালিশ লাগবে, আগে কইবি না, তোর চাষির একখানা আছে তাই নিয়ে যাস। আজ
আরে চাচা এটা না, আমার দুঃখটা আপনি কেন বুঝতেছেন? আমার একখানা বউয়ের দরকার চাচা, আপনার দুইখানা হাতে ধরি, আমার আব্বারে কয় আমার একটা বউয়ের ব্যবস্থা করে দেন না, যেমন হোক তেমন হোক চাচা।
তুই আমার একমাত্র ভাইস্তে, তোর বউ লাগবে, তোর বাপেরে কয়ে আমি তোর বিয়ের ব্যবস্থা করতেছি।
ঠিক আছে চাচা, একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন না চাচা।
আচ্ছা।
কাজ কামের কোনো ধার ধারে না, খালি বিয়ে খালি বিয়ে। বিয়ে কি গাছের গোড়া নাকি? এক টাকা না ইনকাম।
কালাম ভাই, কালাম ভাই, কালাম ভাই, যুগ জামানা তো খুব খারাপ, আমার কাছে একটা ভালো পাত্রী আছে।
কি হয়েছে? কি ভালো পাত্রী বাড়ি করে চল, আমি এক পায়ে রাজি।
দূর ভাই, কি যে বলেন না, আপনার বয়স আছে, চুল দাড়ি সব পাকি গেছে, ভাইস্তে বড় হয়েছে, ভাইস্তে বিয়ে দেওয়া লাগে।
ধুর তোর বাইসতে আমার বিয়ে হয় না, বাইসতে আগে নিজের পায়ে দাঁড়াক, তারপর বাইস্তের বিয়ে।
ভাই মেয়ে চেয়ে মেয়ের মাও বেশি সুন্দর, আর মোটা অঙ্কের টাকাও দিবে।
তাহলে চল যাই, পাত্রীটা দেখি আসি।
কি পাত্রী দেখাইলো রে আমার একটা বউ। চাচা চাচা চাচা, ওটা কে চাচা?
ভাইস্তে তোকে যে ওই মেয়ের দেখাইলাম, ওই মেয়ের বিয়ে হয়ে গেছে আজকে।
কি ওই মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ভাইস্তে।
না এ আমি বিশ্বাস করি না চাচা, আমার যেমন হোক তেমন হোক বা চাচা, আমার একখানা বউয়ের ব্যবস্থা করে দাও চাচা, না হলে আমি নষ্ট হয়ে যাবো চাচা।
ভাইস্তে তুই টেনশন করিস না, তোর কালকে বিয়ের ব্যবস্থা করব।
আসসালামু আলাইকুম।
বসো মা বসো। ভাই মেয়ে কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করেন।
কি আর জিজ্ঞেস করবো? মা তোমার নাম কি?
মা, তোমার নামটা বলো।
মোসাম্মদ নাসরিন আক্তার।
তোমার বাবার নাম কি মা?
আমার বাবার নাম সুলেমান গ্রান্ডি।
কিরে কলিমুদ্দি, গ্র্যান্ডি আবার কি?
আরে ভাই এর বাপ যেটা কাজ করে একশো একশো।
ও, তোমার গ্রামের নাম কি মা?
হাজিপাড়া।
বিয়েই সবকিছু পরিচয় হলো। আমার মেয়েকে আপনার পছন্দ হয়েছে কি?
আমার তো আপনার মেয়ের পছন্দ হয়েছে, আমার ছেলের এখন পছন্দ হয়েছে কি নাই? বাবা মেয়ে তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার মেয়ে পছন্দ হয়েছে।
বাবা, মেয়ে যদি তোর পছন্দ হয়েছে কবুলটা বলি ফেলাও।
আব্বা আমার তো কবুল করতে শরম করে, আমার বদল আপনি কন।
ধুর কি যে কোস না, আমার তো শরম করে, তো চাচারে ক।
ও চাচা কবুলটা আপনি কয় আলান।
তোর বাঁচতে কি কইস নি, আমার তো শরম করে, তোর শ্বশুর আব্বার কবুল বলতে
তা শ্বশুর আব্বা কবুলটা আপনি কন।
কোন পাগল ছাগল ছেলে বিয়ে ঠিক করছি রে? ছেলেও পাগল, ছেলের বাপও পাগল, ছেলের চাচাও পাগল, পাবনা থেকে রে ছায়া পেছনে কি রে?
ভাইতে চল, জীবন বাঁচা ছেলে পালাই।
চাচা বউটা নিয়ে যাই,
আর বাঁচতে।
বউটা নিয়ে যাই। কি সুন্দর লাল টুকটুকে বউ, বাবা বউটা নিয়ে যাই।
তোর বউ দেওয়া ডাঙা দিনে পাবনা করে নিয়ে দেবো।
সো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার এন্ড যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সো গাইস চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করে দেন। আর এই চ্যানেলে অনেকদিন থেকে ভিডিও আপলোড করা হয় না, তাই ভিডিওর রিস্কটা একদমই কমে গেছে। গাইস সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আর এরপর আমাদের আরো সুন্দর ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, আপনারা অপেক্ষায় থাকবেন। সো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।